একটা বাটন ফোন আপনি কেন কিনেন? অবশ্যই কথা বলার জন্য। আর কথা বলা যদি সমস্যা হয় তাহলে কিন্তু ভাই আসলেই একটা সমস্যা। আজকে দুইটা ফোনের সন্ধান আমি আপনাদেরকে দেব, যে দুইটা ফোনের যে কোনো একটা ফোন আপনি পছন্দ করে নিতে পারেন এবং এই ফোনগুলোতে আপনি কি কি পাচ্ছেন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, যেমন কল কোয়ালিটি কেমন হবে, নেটওয়ার্ক কেমন থাকবে, প্রাইস কেমন হতে পারে এবং এই ফোনটিতে কি কি সুযোগ সুবিধা থাকবে, কি কি অসুবিধার কারণ হতে পারে, সব এ টু জেড জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি
নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা এখন একটা সাবস্ক্রাইব করে দেন, কারণ প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলে।
আমি আজকে দুইটা কোম্পানির দুইটা ফোন নিয়েছি, জিডিএল ভিক্টর এবং আমি আরও নিয়েছি এক্সিয়ন এক্স থ্রি হান্ড্রেড। এই ফোন দুইটা মোটামুটি ইদানিং মার্কেটে বেশ হাইপ তুলেছে। তাহলে আজকে আমরা দেখতে চলেছি যে আপনি কোন ফোনটি কিনতে পারেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি জিডিএল ভিক্টর। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য করা হয়েছে পনেরোশো টাকা এবং এই ফোনটি nokia র মডেল দেওয়া হয়েছে। তাছাড়া এই ফোনটি মোটামুটি বেশ স্ট্রং একটা ফোন, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এবং এই ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে। তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু এই ফোনটি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা একটা এসডি কার্ড স্লট পেলাম, দুইটা সিম কার্ড স্লট, একটা ছোট একটা বড়। একটু উপরে উঠলে ফ্ল্যাশ থাকবে এবং এখানে ক্যামেরা দেখতে পাচ্ছি, একটা লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি। ফোনের বডিটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং এবং স্লিম একটা ফোন ছিল। আর তারপরে যে ফোনটি, এই ফোনটিও সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে। এই ফোনটি দেখতে কিছুটা অ্যান্ড্রয়েডের ভাব নিয়েছে এই ফোনটি, তবে এই ফোনটিও মোটামুটি বেশ স্লিম এবং এই ফোনটি মোটামুটি ধরতেও বেশ চরম লাগে এবং এই ফোনটি মোটামুটি বেশ স্টাইলিশও। তাছাড়া এই ফোনটিও সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের এবং তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া এই ফোনটি আমরা রেয়ার প্যানেল ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে নেটওয়ার্ক অ্যান্টেনা ফোনটির একদম নিচ বরাবর দেওয়া আছে। ফোনটিতে একটা এসডি কার্ড যেখানে বত্রিশ জিবি ইউজ করা যাবে, দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন। ফোনটিতে একটা ফ্ল্যাশ থাকবে, একটাই ক্যামেরা থাকবে আর একটা স্টাইল হিসেবে ফোনটি দেওয়া আছে। এই ফোনটি মোটামুটি স্লিম এবং এর বডিটা মোটামুটি বেশ স্ট্রং ছিল। এখন দেখার বিষয় যে এই ফোনটির যে চার্জিং পোর্টগুলো সেগুলো কেমন। এই দুইটা ফোনেই কিন্তু type C charger port থাকবে, আপনি দুইটা ফোনেই খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন। যেমন এই ফোনটিতে থাকবে আঠারোশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি এবং জিডিএল ভিক্টোরে থাকবে পনেরোশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। দুইটা ফোনে চার্জ করতে দেড় ঘন্টার মতো সময় দিতে হবে, তাহলে কিন্তু আপনি এই ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। এখন চার্জ কোনটায় বেশি পাবেন, কোনটায় বেশি টিকবে, সেক্ষেত্রে অবশ্যই দুইটা ফোনেই আপনি দুই থেকে আড়াই দিন কিংবা তিন দিনের মতো কিন্তু চার্জ নিতে পারবেন এই ফোনগুলো দিয়ে। এবং আমরা এই ফোনগুলো একটু ওপেন করব এবং হাইলাইটের যে ফিচার সমূহগুলো আছে সেগুলো এক নজর দেখে নেব। চলুন ওপেন করা যাক। সর্বপ্রথমে কিন্তু ওপেন হয়ে গেল এক্স থ্রি হান্ড্রেড ফোনটি এবং সেই সাথে জিডিএল। মোটামুটি খুব দ্রুতই কিন্তু ফোনগুলো ওপেন হয়ে গেল। অনেক ফোন আছে মোটামুটি বেশ সময় নেয়, ল্যাগ করে, কিন্তু এ ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ফোনগুলোতে আমি পেলাম না। দুইটা ফোনেই মিডিয়াটেক চিপসেট ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটি কিন্তু স্মার্ট গ্লাস বডি ডিজাইন থাকছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া এই ফোনটিতে পেন্টিং ডিজাইন করা আছে এবং দুইটা ফোনেই কিন্তু two point four inch display দেওয়া আছে, দোনোটাই কিউবিজি ডিসপ্লে, খুবই সুন্দর এবং ব্রাইটনেসটা কিন্তু দুইটা ফোনেরই চমৎকার ছিল ইতিমধ্যে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভ। এবং এই ফোনটির যে ফিচারগুলো আছে, যেমন আমরা যদি এক নজর দেখে নেই যে প্রথমে ফোনটির হাইলাইটের যে ফিচারগুলো আছে সেগুলো একটু দেখে নেব। আমরা যদি প্রথমে জিডিএলটা দেখি, এখানে কিন্তু এক হাজার কন্ট্যাক্ট সেভ করার সুযোগ থাকবে জিডিএল এর যে ফোনটিতে। এবং এই ফোনটির আমরা যদি মেসেজ ক্যাপাসিটি দেখি, এখানে কিন্তু দুশো মেসেজ ক্যাপাসিটি থাকবে। তাছাড়া miss call, dial call, receive call এই সমস্ত অপশন থাকবে। ফোনটিতে কিন্তু ক্যামেরা থাকবে। আমরা দুইটা ফোনেরই ক্যামেরাটা একটু চেক করব যে কোন ফোনটির ক্যামেরাটা মোটামুটি বেশ ভালো। দুইটা ফোনের ক্যামেরা চমৎকার ছিল, দুইটা ফোনে কিন্তু একই ছিল, জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা করে ক্যামেরা ছিল এই ফোনগুলোতে। সুন্দরভাবে আপনি ছবি শ্যুট করতে পারবেন, দেখতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা এই ফোনটিতে হবে না। এবং ফোনটির এছাড়াও কিন্তু ফাইল ম্যানেজার থাকবে এবং মিউজিক প্লেয়ার থাকবে, অডিও প্লেয়ার থাকবে। টুলসের ভিতরে কিন্তু sound recorder, stop watch, world clock, power saving mode, Bluetooth থাকবে, টাইমারও থাকবে। আপনি কিন্তু এই ফোনটি দিয়ে টাইমার ইউজ করতে পারবেন, মোটামুটি বেশ সুন্দরভাবেই, অনেক সময় আছে, অনেক কাজে লেগে যায়। এবং এই ফোনটিতে ক্যালকুলেটর থাকবে। কিন্তু সেটিংস সেটিংসে যদি আমরা দেখি, এখানে কিন্তু ডিসপ্লে সেটিংস, প্রোফাইল থাকবে। আমরা রিংটোনের যে সাউন্ড সেটা একটু শুনে নেব, এই ফোনটির যে রিংটোনের সাউন্ড কেমন ছিল। মোটামুটি বেশ সুন্দরভাবেই, গর্জিয়াসভাবেই রিংটোনের সাউন্ড কিন্তু এই ফোনগুলোতে দেয়। এছাড়া ফোনগুলো সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। ফোনটি একটা রিসেট দিতে পারবেন, চারটা শূন্য প্রেস করতে হবে। দুইটা ফোনের ক্ষেত্রে একই, দুইটা ফোনে কিন্তু আপনি সিকিউরিটি লক করে রাখতে পারবেন। এখন মূল দেখার বিষয় যে এই ফোনের যে কিপ্যাডগুলো, কোন কিপ্যাডটা মোটামুটি বেশ ভালো। দুইটা কিপ্যাডই কিন্তু হার্ড হবে, দুইটা কিপ্যাডই কিন্তু প্লাস্টিক বিল্টের হবে, আলাদা আলাদা করা আছে, একটা প্রেস করলে আর একটা ওঠার সুযোগ কিন্তু কোনোটার ভিতরেই কিন্তু থাকছে না। সেক্ষেত্রে মোটামুটি বেশ সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। দুইটা ফোনেই কিন্তু ভাইব্রেশন থাকবে, আমরা যেটা দেখলাম। তাছাড়া এই ফোনের যে কল কোয়ালিটি, কল কোয়ালিটি নিয়ে যদি আমরা এখানে কথা বলি, যে দুইটা ফোনের কল কোয়ালিটি মোটামুটি বেশ সুন্দর ছিল। কারণ এই ফোনটার দামও কিন্তু পনেরোশো টাকা, এই ফোনটার দামও কিন্তু পনেরোশো টাকা। পনেরোশো টাকা করা হয়েছে, দুইটাই type c port দেওয়া হয়েছে এবং কল কোয়ালিটি মোটামুটি বেশ সুন্দর পাবেন, নির্বিচ্ছিন্নভাবে কথা বলতে পারবেন। এখন কথা হলো কল কোয়ালিটি কি লাউডে চলে আসে কিনা। এই ফোনটির কল কোয়ালিটি লাউডে কিছুটা আসে, তেমন না, ধরার মতো না। এবং এই ফোনটির সাউন্ডের কল কোয়ালিটি কিন্তু লাউডে একদমই আসে না। মোটামুটি সুন্দরভাবে কিন্তু আপনি যে কোনো একটা ফোন কিনে ইউজ করতে পারবেন। যারা একটু ছয় ছোট্ট ফোন পছন্দ করেন তারা জিডিএলটা কিনতে পারেন, আর যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, ইউনিক পছন্দ করেন, তারা কিন্তু এক্স থ্রি হান্ড্রেড ফোনটি চাইলেই নিতে পারেন। দুইটা ফোনের প্রাইসই এক হবে।